হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 14ই ফেব্রুয়ারি বুধবার, আজ হচ্ছে সরস্বতী পুজো আমাদের এখানে, তার সাথে ভ্যালেন্টাইন ডেও আছে। আর আজকে আকাশটা দেখেছেন কত সুন্দর রোদ ঝলমল করছে। আজকে আকাশটা পরিষ্কার আছে, মুসুরিটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। চলুন, বেলা হয়ে যাচ্ছে, এবারে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে ওখানে পূজা মণ্ডপে যেতেও আবার দেরি হয়ে যাবে। ছেলে মেয়ে দুটোকে নিয়ে যাব, পুষ্পাঞ্জলি হবে সেখানে। আর এই যে আমি রেডি হয়েই গেছি। আর আমার কোনোদিনও মনে থাকেনি যে একটু নেল পালিশ পরবো, সাজার পরে মনে হয় যে নেল পালিশ নেই হাতে, ওই জন্যে নেল পালিশটা লাগাচ্ছি। নেল পালিশটা লাগানো হয়ে গেলেই রেডি হয়ে গেছি। আর বোনকে ডেকেছি, বোন এক্ষুনি হয়তো চলে আসবে, এসে গেলে দুজনে একসাথে বেরিয়ে যাব। এই যে বোন চলে এসেছে, চলুন তাহলে বেরিয়ে পড়ি। আমি বেরিয়ে পড়লেও আমার ঘরে আমার বোনই চাবি দেয়, কেউ তো নেই। আর আমি চাবি দিতেও পারিনি, ওই চাবি দেয়। দরজাটা কড়া হয়ে গেছে। চলুন, এই হচ্ছে আমার সিঁড়ি। এখানে নিচে মকান মালিক ওরা গাছ ফাছ লাগিয়ে রেখেছে। আমার ছেলে চলে গেছে, ওর পাপা ওকে সকালে নিয়ে চলে গেছে পূজা মণ্ডপে। আর বঞ্চিটা এখনও স্কুলে আছে, ওদের স্কুলে প্রোগ্রাম হচ্ছে, তো ওকে ওখান থেকে নেব, নিয়ে আর আমরা বেরিয়ে যাব পূজা মণ্ডপে। তো আমার ছেলের স্কুলটা নেই আজকে, ওর কালকে স্কুলে প্রোগ্রাম হয়ে গেছে। আর এখানের স্কুলে তো মানে পুজোটা হয় না, ওই একটা পট রাখে ঠাকুরের, সবাই মিলে বাচ্চারা একটু পায়ে ফুল দিয়ে দেয়, ব্যাস। যে এখানে মূর্তি পূজা আমাদের দেশে যেরকম হয় এরকমটা এখানে নেই। স্কুলেই যাই হোক একটা ঠাকুরের পায়ে ফুল ছুঁয়ে আর বাকি বাচ্চাদের ছোট করে একটা অনুষ্ঠান করে, ব্যাস এখানের পূজা ওইখানেই ওরকমই হয়। এই যে এটা এদের স্কুল, বঞ্চিটার আমাদের, আর এটা স্কুল। দেখলে মনে হয় না যেটা স্কুল বলে, বলুন। চারিদিকটা কেমন গাছপালায় ভর্তি, আর ঘরটাও যেন দেখলে মনে স্কুলের মতো নয়, যেন মনে হচ্ছে কারো থাকার ঘর এখানে। আর বাচ্চাগুলো দেখুন সারি সারি সব বসে গেছে। আর ওই যে দূরে ঠাকুরের একটা আসন পেতে রেখেছে, ওইখানে ঠাকুর হয়তো বসাবে, এখনও বসায়নি তো। আর বাকি বাচ্চাগুলো এখানে দুষ্টুমি করছে, তো ওরা সবাই একটু করে ঠাকুরের পায়ে ফুল দেবে, দিয়ে আর তারপরে আমরা দেখি, আমরাও দাঁড়িয়ে আছি, ওদের হয়ে গেলে বঞ্চিটাকে নিয়ে একবারে ওখান থেকে বেরিয়ে যাব পূজা মণ্ডপে।
চলুন, হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়ি, যেতে হবে অনেকটাই, যেয়ে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি ধর্মশালা লালা কালুম, 84 রাজা রোড, দেরাদুন। এখানে প্রধানত পুজোগুলো হয় আমাদের, দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজোটা হয় না, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো এখানেই হয়। চলুন ভেতরটা একবার দেখিয়ে দিই। ওই যে দূরে ওখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল, মানে ওখানে প্যান্ডেল নয়, ওখানে খাওয়া দাওয়াটা হয়। আর এই যে এইদিকে এখানেই আমাদের মেনলি পুজোটা হয়, দুর্গা পুজো এখানেই, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সব এই রুমটার মধ্যেই হয়। চলুন, এই যে ভেতরটা এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আমাদের আসতেও একটু বেলাই হয়েছে, কেননা বঞ্জিটাকে নিয়ে আসতে আসতে বেলা প্রায় এখন কত কত 12টা বেজে গেছে। এই যে পুষ্পাঞ্জলিটাও হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের একটু পুষ্পাঞ্জলি দিয়েছি, নিয়ে এসে দিয়ে তারপর আমরা এই পাশটা এসে বসেছি আর কি। ওদের পুষ্পাঞ্জলিটা হয়ে এদের বাকি যারা আছে তাদের হয়ে যাক, তারপর ঠাকুরটার সামনে যাব একবার, কেন বাচ্চা দুটোকে আগে বসে দিয়েছিলাম। এই যে এটাই আমাদের এখানের ঠাকুর, কি সুন্দর সাজিয়েছে বলুন, চারদিকে গোটা গোটা ফল। এখানে গোটা গোটা ফলই দেওয়া হয়, যে ঠাকুরকে কেটে দেশের মতন যে ফল টল দেয় এখানে সেরকম নয়, একদম গোটা গোটা ফল ঠাকুরকে নিবেদন করে। এই যে কিছুটা পুষ্পাঞ্জলি হয়েছে, বাকি এখনও বাকি আছে, ওই জন্য ঠাকুরমশাই যে হোমের জন্য সব সাজিয়ে রেখেছেন। আর এই যে আবার ঘুরে পুষ্পাঞ্জলি আবার বসেছে ঠাকুরমশাই। কত দিন পর সবার সাথে দেখা হয়েছে, কি ভালো লাগে বলুন সবার সাথে দেখা হলে। কেননা গত কয়েক মাস এই যে দুর্গাপূজার পর থেকে এত ঠান্ডা, এখনও তো ঠান্ডার কম নেই, রোদটা আজকে ভালো বেরিয়েছে বলে অতটা বোঝা যাচ্ছে না, নাহলে প্রচণ্ড ঠান্ডা এখানেও। এই যে দেখো কাদের একটা বাচ্চা, কত কিউট না, গোলুমলু। আমাদেরও যখন ছোট সব ছিল কত সুন্দর এসে এরকম ইয়েলো কালারের পাঞ্জাবি পরে এরকম পূজা মণ্ডপে নিয়ে আসতাম, পুষ্পাঞ্জলি তো দিতে পারতো না, কথা তো বলতে পারতো না। এখন সব বড় হয়ে গেছে, আর এখন মনেই হয়নি এইসব দিনের কথা। এই যে এইটা আমাদের একটা পিসিমণি হয় সম্পর্কে, তো এনার সাথে একটু গল্প করছিলাম। এখনও খাওয়া দাওয়ার এখনও চালু করেনি, এই জন্য সবাই এখানেই বসে আছে, কারণ বেলাও হচ্ছে। খাওয়া দাওয়া হলে কিছুক্ষণ বসবো ঠাকুরের মন্দিরের কাছে, দিয়ে তারপর বাড়ি যাব। আর এখানে যতজন আছে সব বাঙালি, সবাই এখানে। এই যে একটু বসলাম, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, ছেলেটাকে নিয়ে বসলাম। ওর পাপা আসবে বলেছে, ওরা আসুক, একসাথে খাওয়া দাওয়া করে তারপর যাব। আবার দেখুন বলতে বলতে মেয়েটা চলে গেল আবার কোথায়, দাঁড়ান ওকে আবার খুঁজে নিয়েছি। ছেলেটাকে বললাম যেতে, ও বোধহয় খুঁজতে গেল, এখনও আসেনি। দাঁড়ান আমি আনতে যাই ওকে। এই এত ভিড়ের মাঝে কোথায় বাচ্চারা চলে যাচ্ছে, আর এখানে দোকানও বসেছে তো, বাচ্চা তো কোথায় কখন ছুটে চলে যাচ্ছে, এদেরকে সামলানো মুশকিল। এই যে চলে গেছিলো গেটের ওপাশে।
এই যে দুটোকে পূজা মণ্ডপে নিয়ে এসেছি, এখন খেলছে এখানে, নাহলে এক্ষুনি চলে যাবে বাইরে। কোথায় দোকান বসেছে কোথায় কি, ওদের তো বাচ্চারা তো ওই করবে শুধু। আর বাইরেতে প্রচণ্ড রোদ, এমনিতেও ঠান্ডা আছে, আবার রোদটাও যা চড়া বেরিয়েছে না, বাইরে আবার বেশিক্ষণ দাঁড়ানোও যায়নি। ওই জন্য দুটোকে বললাম যে তোরা চল ঘরে বসে, এখানে পূজা মণ্ডপে আমরা এখানে বসে আছি, তোরা এখানে খেল। এই যে দুজনে এখন আমরা বসে আছি। আমাদের এখন বসে কিছু কাজও নেই, কারণ ওখানে এত পরিমাণ ভিড় হয়েছে খাবার ওখানে যে দুটো খাওয়া দাওয়া করে চলে যাব সেটা আর হচ্ছে না, ওই জন্য বসে আছি। আর এই যে ছেলেটাও গেছে ওইখানে, ওর সাথে সবাই কথা বলছে, অনেকদিন পর তো সবাই ওর সাথেও দেখা, সবাই কাকা হয় ওর, সবার সাথে কথা বলছে। চলুন এই যে ওদের সঙ্গে কথা বলতে বলতে এখানকে একবার গেলাম, এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে প্রচণ্ড ভিড়, একটু দাঁড়াতে হবে। না দাঁড়ালেও আবার সেখানে যদি বসে থাকি তাও হবে না, কেননা এখানে পরের পর সব মানুষ দাঁড়িয়ে আছে তো। আর বাচ্চা দুটোকে খাওয়াতেও হবে, কেননা আমারটা তো আবার সকাল থেকে চলে এসেছে। এবার কোথায় কি ফল টল দিয়েছিল, খেয়েছে কি খায়নি, সকাল থেকে এমনিতেই না খেয়ে আছে, ওকেও আগে খাইয়ে দিতে হবে। চলুন খাওয়া দাওয়াটাকে সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আর বেলাটা অনেকটা হয়েছে, না বাড়ি চলে যাব, কেননা ওর পাপা আজকে আবার একটু দেশে যাবে, রাত্রেই বেরোবে, রাত্রেই ফ্লাইট আছে, রাত্রেই বেরিয়ে যাবে, আর বসবো না। চলুন তাহলে বেরিয়ে পড়ি। এই যে আবার দুষ্টুমি, দেখুন কেমন করে ছুটছে, একবার যদি পড়ে যায় না। এই যে বাইরে না বেরোতে বেরোতে একটা অটো পেয়ে গেছি, ওতেই উঠে পড়েছি, কেননা আমাদের বাড়ি থেকে পূজা মণ্ডপ অনেকটাই, আর প্রায় 1 কিলোমিটার কি তারও বেশি হবে। তো দুটো বাচ্চাকে নিয়ে তো আর হেঁটে হেঁটে যাওয়াটা অতটা সম্ভব নয়, ওই জন্য গাড়িতে উঠে পড়েছি, এক্ষুনি চলেও যাব। এই যে বলতে বলতে চলে এসেছি। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানে পর্যন্ত, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।